আলহামদুলিল্লাহ, এখানে আসতে পেরে আমি খুবই খুশি। এবং আমার পরিচয়, আমি আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। আমি বর্তমানে এখন ভাঙ্গড় ডিভিশনের পোলেরহাট থানায় পুলিশে আছি। তাই একদিন হঠাৎ স্যারের সাথে দেখা, কাইয়ুম স্যারের সাথে দেখা, আমাকে দাওয়াত দিল, ভাই আমার একটা মাহফিলে আসতে হবে। তো যাই হোক, অনেক বাধা বিপত্তি কাটিয়ে আমি আজকে উপস্থিত হতে পেরেছি আপনাদের সামনে। এর জন্য অসংখ্য ধন্যবাদ, আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো এত মজলিস আমি ভাবতে পারিনি, যা আমার দেখা, আমার জীবনের প্রথম এত বড় মজলিস আমার আশা।
নারায়ে তাকবীর,
তো আশা করি আগামীতে এর থেকে আরো বড় জমায়েত হবে ইনশাল্লাহ। চেষ্টা করি আপনারা আসবেন, আর এই জামিয়া রহমানিয়াতে এসে আপনাদের কিছু দান খায়রা যা হয়, যতটা পারেন, যে যা পারেন তার মতো ব্যবস্থা করবেন। তো ইনশাল্লাহ আমিও আমার সাধ্যমতো আমি চেষ্টা করব যতটা পারি ইনশাল্লাহ। তো
নারায়ে তাকবীর।
আগামীতে আরও যেন আসতে পারি ইনশাল্লাহ, দোয়া করেন আপনারা যেন আমি আরও এই আমার আজকে হয়তো সেরকম ভাবে বলতে পারছি না, তো আগামীতে যেন আরও আসতে পারি আপনাদের এখানে, এবং আল্লাহ যদি বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ আসবো এবং আরও কিছু বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।